আলহামদুলিল্লাহ আমরা সোফা পুরোপুরি কমপ্লিট করলাম এবং কীভাবে কমপ্লিট করি, কীভাবে প্রসেসিং করতে হয় পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমরা ভিডিওটি দেখাবো। পুরো সোফার কাজগুলো আমি করতেছি এবং পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কাজগুলো করতেছি, প্রতি কাজগুলো আমি সোফাগুলো ফিটিং করতেছি, ফিটিংয়ের কাজ চলতেছে। প্রচুর গরম যেহেতু খালি গায়ে কাজ করতেছি। সোফা এখন ফিটিং করবো, পুরো সোফাটা আমি ফিটিং করবো, ফিটিং করে আপনাদের দেখাবো কীভাবে আসলে আমরা কাজগুলো করে থাকি। এবং পুরো সোফাটা এটা একটা রিং সোফা এবং সোফাটা আপনার নতুন মডেল এবং নিউ মডেলের সোফাটা আমরা তৈরি করতেছি এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব হাত এবং নিখুঁতভাবে আমরা চেষ্টা করি কাজ করার জন্য। এবং প্রতিটা কাজে আমরা ঘাম দিয়ে চেষ্টা করি সুন্দর করে ফিটিং করার জন্য। এবং ফিটিংয়ের কাজটা আমাদের আসলে আপনারা না দেখলে হয়তো বুঝবেন না যে আমরা আসলে প্রতিটা কাজে আমরা নিখুঁতভাবে চেষ্টা করি ফিটিংগুলো করার জন্য। এবং সবাই ভিডিওটা পুরো দেখবেন এবং অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আপনার ভিডিওটা পুরো দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করি। সবাই সবাই ভালো থাকবেন।
বাড়াই ভুল করছি না বাড়াইতাম কি 600 টাকা মারলে ভাই 480 টাকা। হ্যাঁ, 400 টাকা ঘর দিলে 80 টাকা আমার নিজের খরচ লাগে না, পোলা বানাইলে না দিলে পোলা বানা আবার ইয়ে তাহলে টাকাটা খাই করছি। আবার ইয়ে আল্লাহ, পানিটা কত মজা লাগে, পানিটা কেমন লাগে? আমি আবার ফিল্টার পানি লই আনুস।
রেনু দেখা আমি চিনি না, রেনু আমার।
বালিশের কাভার, কোন বালিশের কাভার।
আলহামদুলিল্লাহ আমাদের ঘষাঘষি কাজ চলতেছে, সোফা ফিটিং শেষ। এখন আমরা ঘষাবো, এগুলো ঘষে আসলে রং মারবো, যে চুনা মারতেছি, আমাদের এখন চুনা মারার কাজ করব। দেখ আলহামদুলিল্লাহ আমাদের চুনা মারা মোটামুটি শেষের পর থেকে আমরা এই যে দেখেন, যদি আপনার দেখাই যে চুনা মারা শেষ, এখন আমাদের ফিনিশিংয়ের পালা। এই যে আমাদের ফিনিশিংয়ের পালা, সোফা 6 সিটের সোফা, হ্যাঁ পুরো মোটামুটি আমাদের ক্লিয়ার কাজগুলো। এটা আসলে অনেক আমাকে দাম জিজ্ঞাসা করছে, আসলে ভাই দাম বেশি না, এটা মাত্র দাম হলো আপনার 35,500 টাকা, মাত্র 35,500। অবশ্যই ভালো লাগলো ভিডিওটি।